আমরা যে মুসলিম দেশে আছি না কোন দেশে আছি এটাই এখনো নিশ্চিত না। কারণ যদি আমরা পুরোপুরি মুসলিম কই তাহলে মেয়েরা সিগারেট খাওয়ার জন্য আন্দোলন করে। আলেমরা মদিনা শরীফে অ্যাপার্টমেন্ট কিনা বাংলাদেশে ওয়াজ করে এক সেকেন্ডের বিশ্বাস নাই। এ ধরনের আলেমদের ওয়াজে মেয়েরা তো বিড়ি খাবে। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। আপনি সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। এখন আপনি যদি এটার 30 টাকা করে এখন সহনীয় পর্যায়ে, তাহলে কি এটা সহনীয় হইলো?
সয়াবিন তেলের দাম 20 টাকা পড়ে।
হ্যাঁ, আপনার এই যে যে ধরনের জ্যাম লাগে, দেখেন আমরা রিক্সাওয়ালারা এখন অন্য ফাঁদে পড়ছি। এটা কি আপনারা ভালোভাবে দয়া করে ছাড়বেন? আমরা 30 টাকার একটা ভাড়া নিচ্ছি, জ্যাম লাগছে 10 টাকা ধরায় গেছে, কিন্তু আমি তো আইতে পারি না, আমার তো আধা ঘন্টা ঘুরে আসতে হয়। এগুলো জাতির সামনে একটু ক্লিয়ার করবে, দেশবাসী আমাদের কথা শুনুক। আমি মনে করবো যে মেয়েরা সিগারেট খাওয়া নিয়ে যে আন্দোলনটা করতেছে, এটার একটা যৌক্তিকতা আছে, এটা ইউনূস মহোদয় ভালো উত্তর দিতে পারবে। তার কারণ হলো উনি এমন একটা কথা বলছেন যে উনি অধিকারের বস্তা নিয়ে বাংলাদেশে আসছেন। কথা বুঝছেন? ও এক অধিকারের বস্তা নিয়ে আসছেন, আমরা যে যা চাইবো এইটা উনি দিয়ে দিবেন। উনি বলছে আপনার চাওয়ার অধিকার, তো মেয়েরা সিগারেট খাবে চাইবো, এটা উনি বলবে কেন? এটা তো ইউনূস মহোদয় বলবে, এগুলো তো আমরা বলবো না। আমরা এটার ব্যাপারে কি নিন্দা জানাবো? একজন স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করছে সিগারেট খাওয়ার জন্য, এই জন্য কি রিক্সা চালকরা নিন্দা জানাবে? রিক্সা চালকদের ইজ্জতের মূল্য আছে, এরা এত নর্মালি কাজ করবে না। আপনারা এই কথাটা জরুরি ভাবে ছাড়বেন। আমরা যে মুসলিম দেশে আছি না কোন দেশে আছি এটাই এখনো নিশ্চিত না। কারণ যদি আমরা পুরোপুরি মুসলিম কই তাহলে মেয়েরা সিগারেট খাওয়ার জন্য আন্দোলন করে, আর আমরা যদি অমুসলিম কই আমাদের দেশের টুপিওয়ালা মাওলানা তো অভাব নাই, ওরা মদিনা শরীফে অ্যাপার্টমেন্ট কিনে আর বলে এক সেকেন্ডের বিশ্বাস নাই। যে আলেমরা মদিনা শরীফে অ্যাপার্টমেন্ট কিনা বাংলাদেশে ওয়াজ করে এক সেকেন্ডের বিশ্বাস নাই, এ ধরনের আলেমদের ওয়াজে মেয়েরা তো বিড়ি খাবে। এটা তো আপনি আমারে করলে তো লাভ নাই। এখন তো আমার পিছে আবার আলেমরা লাগবো যে আমাদের ব্যবসায় হাত দিছ। হ্যাঁ, আমি আলা রিক্সাওয়ালা, আমি হইলাম খোলা মেলা, বুঝছেন?
আর আমাদের লোকে ফাঁকি দিয়ে আর যাইতে পারবো না, বাংলার বুকে আর কেউ ফাঁকি দিয়ে যাইতে পারবে না।
এটা ধরেন যে একটা মৌসুমী পণ্য, আপনি যে রোজা উপলক্ষে লেবুর স্টক করে রাখবে এটা না তো, এটা আপনার মৌসুমী পণ্য, আল্লাহ প্রদত্ত আদাবাদ। যখন মৌসুমে পাওয়া যাবে তখন দাম কমবে, আর যখন থাকবে না তখন বেড়ে যাবে। এই রোজা এই সময় আসছে, এই লেবুর হালি নিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা বলতে পারবো কোন জিনিসটা নিয়ে জানেন, যে আমাদের বর্তমানে আমরা এক লেবু নাই খাইলাম, কিন্তু একটা পেঁয়াজও কিনে ইফতার খাইতে পারবো কিনা এই ব্যাপারে আমরা বলতে পারবো। আমি তো বলতেই আছি যে আমার রিক্সা চালকদের হাত থেকে ইফতার সরে গেছে। এরা যে যানজটে পারে, অনেকে জানে জ্যামে পড়ে ইফতার খাইতে পারে না, আর অনেকে অর্থ সংকট, তারা ইফতার কিনতেই পারতেছে না। কথা বুঝছেন না? এখানে লেবুর
আর লেবু বাদ দাও না, লেবুর তুলনা। ছাত্র ছাত্রীর ভালোবাসা আজীবন থাকবো, হাজার হাজার বছর থাকবে ছাত্র ছাত্রীর ভালোবাসা।
লেবুর তুলনা নিয়ে আসো মিয়া।
মানে উনি বলতে চাচ্ছে যে আপনারা লেবুর কথা বলতেছেন, আমি তো ছাত্রছাত্রীরা ভালোবাসা আমার জীবনটাই ভার্সিটিতে শেষ করে দিলাম, এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না। তাহলে ওদেরকে আমরা ভালোবাসি, ওদের কাছে কি আমাদের ভালোবাসা নাই? বিষয়টা উনি এইভাবে বোঝাইতে চাচ্ছে। ওনার সামনে লেবুর কথাটা কইলে এইভাবে উনি চিনতে যাবে। তার কারণ কি, যে দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই রিক্সা চালকরা যে কিনতেই পারতাছে না, এটা তো আমরা কইতে পারতাছি না। আর বলে তো কোনো লাভ নাই। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। আপনি সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। আগে তো বলতে দিত না, এখন তো শুনে না। এই বিষয়টা আপনি কি হিসাবে দেখবেন?